sanatandharm এর puja পার্বণে কেমন কেটেছিল 2023 সাল, তার বিস্তারিত জানবো একটি ভিডিওতে। হরে কৃষ্ণ, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা যাত্রাটা শুরু করেছি বিদ্যার দেবী মা সরস্বতী পুজো দিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের পুজো অত্যন্ত উৎসবমুখরভাবে উদযাপিত হয় 2023 সালের 27 জানুয়ারি। sanatandharm এর সর্বোচ্চ আরাধ্য দেবতা দেবাদিদেব মহাদেবের মহাশিবরাত্রি পালিত হয় 18 ফেব্রুয়ারি 2023। এরপর 7 মার্চ উদযাপিত হয় রঙের উৎসব দোলযাত্রা। এই দিন বাঙালি মেতেছিল বসন্তের উৎসবে। বসন্তকালে রাজা সুরথ মেধসমুনির আশ্রমে প্রথম শুরু করেন দুর্গা মায়ের অন্যরূপ তথা বাসন্তী মায়ের পূজা। 23 সালের 27 মার্চ অতি উৎসাহ উদ্দীপনার মাধ্যমে মায়ের পূজা অনুষ্ঠিত হয়। ত্রিকালদর্শী মহাপুরুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার 133তম তিরোদান দিবসে অংশগ্রহণ করতে আমরা চলে গিয়েছিলাম বারদির সোনারগাঁয়ে। 3 জুন 2023 শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার 133তম তিরোদান দিবসে লক্ষ মানুষের আগমন ঘটে বাবার আশ্রমে। জগন্নাথ দেবের স্নানযাত্রায় অংশ নিয়ে 23 সালের 4 জুন আমরা তুলে ধরেছি শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব। জগতের নাথ জগন্নাথ দেব 20 জুন রথে চড়ে। রথযাত্রা মহোৎসবে আমরা লক্ষ লক্ষ সনাতনী ভক্তবৃন্দের অংশগ্রহণে পালন করি রথযাত্রা মহোৎসব 2023। উপমহাদেশের অন্যতম বড় রথযাত্রা বাংলাদেশের এই রথযাত্রা। 18 আগস্ট 2023 আপনাদের নিয়ে গিয়েছিলাম গাজীপুরের সিকোলিয়া গ্রামে। অতি উৎসাহ উদ্দীপনার মাধ্যমে শ্রী শ্রী মনসা মায়ের পূজা উদযাপিত হয় এবছর। 26 আগস্ট 2023 উদযাপিত হয় শ্রী শ্রী রাধা গোবিন্দের ঝুলন উৎসব। আমাবস্যার পরের একাদশী থেকে আরম্ভ করে শ্রাবণী পূর্ণিমা পর্যন্ত চলে এই উৎসব। লক্ষ লক্ষ ভক্তের অংশগ্রহণে 7 সেপ্টেম্বর 2023 উদযাপিত হয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী। দুষ্টের দমন ও সৃষ্টের পালনের জন্য ভগবান এই দিনে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন।
মাননীয় প্রধানমন্ত্রীর শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে অংশগ্রহণ করতে 7 সেপ্টেম্বর 2023 গণভবনে গিয়েছিলেন sanatandharm এর অসংখ্য ভক্তবৃন্দ। সনাতনী নেতৃবৃন্দ তুলে ধরেন বাংলাদেশের sanatandharm এর puja পার্বণ সহ সকল আবদার। প্রধানমন্ত্রী বলেন, এই দেশ আপনাদের, আপনারাও সকল অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। 18 সেপ্টেম্বর 2023 পালিত হয় শ্রী শ্রী বিশ্বকর্মা puja। ভগবান শিব ও পার্বতীপুত্র গণেশ দেবের puja অনুষ্ঠিত হয় 19 সেপ্টেম্বর 2023। পিতৃপক্ষের শুভ সূচনা হয় 14 অক্টোবর শুভ মহালয়ার মাধ্যমে। শ্রী শ্রী দুর্গাপূজার শুভ সূচনা হয় এই তিথিতে। দুর্গতি ও সংকট হতে রক্ষা করেন যিনি, তিনি মা দুর্গা। 2023 সালের 20 অক্টোবর থেকে 24 অক্টোবর মহাসমারোহে বাঙালির অন্যতম প্রধান উৎসব শারদীয় দুর্গাপূজা উদযাপিত হয়। কোটি কোটি সনাতনী ভক্তের অংশগ্রহণে বিশ্বব্যাপী পালন করেন দুর্গা মায়ের puja। 28 অক্টোবর 2023 পূজিত হন সৌভাগ্য ও ধন সম্পদের দেবী মা লক্ষ্মী। গাজীপুরের সবচেয়ে বড় লক্ষ্মী মায়ের পুজো আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করেছি। 28 অক্টোবর থেকে শুরু হয়ে 27 নভেম্বর পর্যন্ত চলে দামোদর মাস এবং কার্তিক মাসের ব্রত। স্বামীবাগ ইস্কন মন্দির ও শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দির থেকে উৎসবে অংশগ্রহণ করেছে হাজার হাজার ভক্তবৃন্দ। শক্তির দেবী মা কালীর puja অনুষ্ঠিত হয় 12 নভেম্বর 2023। ঢাকার বিভিন্ন মন্দিরে অতি উৎসাহ উদ্দীপনার মাধ্যমে মায়ের puja উদযাপিত হয়। হরে কৃষ্ণ, সবাইকে 2024 সালের শুভেচ্ছা জানাচ্ছি। হরে কৃষ্ণ, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তবে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে সবার আগে সর্বশেষ ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব, সে পর্যন্ত ভালো থাকবেন।